ভোটে অংশগ্রহণ করতে পারে নাই, তারপরও দু ঘন্টার মধ্যে আমি উনসত্তর হাজার ভোট পেয়েছি। যখন তারা দেখলো যে যে ভোটগুলি অংশগ্রহণ করছে, যে ভোটগুলি পড়ছে সব ধানের শীষ মার্কা, তারা আশা ছিল যে ধানের মার্কা কোনো ভোটই তারা দিতে দেবে না, ধানের মার্কা কোনো ভোটও বলবে। অথচ আমাদের নেতা কর্মীরা, সমর্থকরা আওয়ামী লীগের লেবাস ধরে বরখা পরে বিএনপির ধানের শীষ মার্কা ভোট দিয়ে প্রায় উনসত্তর হাজার ভোট দিয়েছে। তারা জানতে পেরে তখন দিন এগারোটা বাজে সমস্ত কেন্দ্র বন্ধ করে দেয়। আর এবারকার নির্বাচন হবে সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন অনুষ্ঠিত হবে। গত আঠারো সালে পেয়েছিলাম ভোটারবিহীন নির্বাচনে উনসত্তর হাজার, এবার আশা করি তিন লক্ষ ভোটে জনগণের প্রত্যাশা, জনগণের প্রতি আমার আশা আকাঙ্ক্ষা, জনগণ আমাকে তিন লক্ষ ভোটে জয়যুক্ত করবে। বিগত স্বৈরাচার এরশাদ আমল থেকেই বলি, আর এই পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, যারা ত্যাগ স্বীকার করেছে, আমাদের দেশটা, আমাদের পার্টির বর্তমান চেয়ারম্যান উনি তো ঘোষণা দিয়েছেন ত্যাগীদের মূল্যায়ন করা হবে। আমার সাথে যারা কাজ করেছে, আগামী পার্লামেন্ট নির্বাচনে আমি জয় হলে আমাদের ত্যাগী নেতা কর্মীদেরকে কর্মসংস্থান করা হবে, তাদেরকে মূল্যায়ন করা হবে, তাদেরকে চাকরির ব্যবস্থা করা হবে। এছাড়া মহিলা কর্মী আমার সাথে কাজ করছে, মহিলাদেরও কর্মসংস্থান করা হবে। বেকার যুবক, তরুণ বয়সের যারা আমার সাথে কাজ করছে, নতুন প্রজন্ম, তাদেরকেও চাকরির ব্যবস্থা করা হবে। কারণ কারণ আমি এই পাঁচচল্লিশ বছর রাজনীতিতে আমার সাথে অনেকে বয়স্ক তারা মৃত্যুবরণ করছে, তাদের সন্তানরাই এই তরুণ বয়সে আমার সাথে কাজ করে আসছে। যাদের যাদের বয়স ছিল পাঁচ বছর দশ বছর, তাদের বয়স এখন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর। এই তরুণরাই সারা ঢাকা পাঁচ আসনে আমার সাথে তারা কাজ করছে এবং তারা আমাকেই ভোট দিয়েছে। উনিশশো বিরাশি সালে যখন শহীদ জিয়াউর রহমান মারা যায় আত্মীয়তার গুলিতে, তখন এই দলের হাল ধরে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তখন এরশাদ শাহী তার সান্ডা পান্ডা গুন্ডা বাহিনী দিয়ে, অস্ত্র বাহিনী দিয়ে তার দল করেছিল। সেই মুহূর্তে বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যে একটা জনসভা করবে, বিএনপির কোন নেতাকর্মী এই সাহসটি ঢাকা শহরে কেউ করতে পারে না। দেশনেত্রীর প্রথম জনসভা আমি ঢাকা এই প্রবেশদ্বার, এই ঢাকার পূর্বাঞ্চল গেটে শহীদ ফারুক রোডে প্রথম জনসভা আমার সভাপতিত্বে ম্যাডামকে নিয়ে আমি জনসভা করেছিলাম। সেই জনসভা সেই দুর্দিনে প্রায় দুই লক্ষ লোক সমাবেশ ঘটেছিল।
এবারও আশা করি দেশ নায়ক তারেক রহমান আমাদের দক্ষিণ বিএনপির ঢাকা থেকে, এই ঢাকার পূর্বাঞ্চল যাত্রাবাড়ি থেকে উনি যাত্রা শুরু করবেন। এখান থেকে যাত্রা শুরু হলে ঢাকা শহর সারা বাংলাদেশে আমাদের বিএনপির জয়যুক্ত হবে বলে আমি আশা করি।
দেব কিসে ভোট দেব কিসে? একসাথে ভোট দেব কিসে?